এদিকে আমার কিছু বাইরে কাজ ছিল, সেজন্য আজকে আমি রেডি হয়ে ঘর থেকে বেরিয়েছি।
আর আমার
জিনিস কিনার ছিল, তো সেগুলো আমি আজকে নিব, সেজন্য আজকে আমি ঘর থেকে বেরিয়ে চলে আসছি বাজারে। তো এখানে আমি বাজারে কিছু শপিং করব, যেহেতু লাফিসের জন্য কিছু জুতা নিব।
আমি এখান থেকে
তো ঘরে যেহেতু জুতাগুলা নষ্ট হয়ে গেছে, তো আমি ঘরে পরার জন্য কিছু আজকে ঘর থেকে বের হয়ে।
যে কারণে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবারের মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কী অবস্থা, দেন আজকে কী হচ্ছে না হচ্ছে সব আমি আপনাদের সাথে শেয়ার। দেন আমি কিছু শপিং করছি, তো করে এখন আমরা বাড়িতে চলে আসছি। আর এখানে কিছু আম নিয়েছে, তো এগুলো আমি দেখে নিচ্ছি।
আর
এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, যেহেতু এখন নতুন নতুন অনেক ধরনের আম বেরিয়েছে। তো এখান থেকে কিছু আম নিয়েছে, তো এগুলো আমি দেখছি। সাথে কিছু আলু আনছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি। এখানে কিছু আলু আনছে, তো আলুগুলো আমি সব বের করে নিব। আর সাথে অনেক আনছে, তো আমি মালটাগুলো সব দেখে নিচ্ছি। এখানে অনেক মালটা করে কোনো জিনিস আনলে বেশি করে নিয়ে আসে, যেহেতু কম জিনিস উনি একদম কম পছন্দ করে। তো এখন আমি কিছু মালটা কেটে নিচ্ছি, যেহেতু আমরা মালটা খাবো, তো আমি এখানে কিছু মালটা কেটে নিচ্ছি। আর মালটাগুলো খেতে ভীষণ মজার। তো আমি মালটাগুলো কেটে দিলে খাবে, না কাটলে কেউ মালটা বলে না, সব কিছু কেটে দিলে খায়, না কাটলে কেউ খায় না। সব কিছু কেটে দেন। আমাকে সংসারে সব কাজের পাশাপাশি সবার খেয়ালও রাখতে হয়, কে কী খাবে কে কী খাবে না, সব কিছুর দায়িত্ব আমার উপর। যেহেতু সংসারের সব কাজ আমি একাই করে থাকি। আর এদিকে আমি ছাদে চলে আসলাম, যেহেতু আমার ছাদে তিত করলা ধরছে, তো এটা আমার গাছের তিত করলা, তো এগুলো আজকে আমি বাগান থেকে এভাবে জিনিস নেওয়ার আনন্দ একটা অন্যরকম।
আর নিজের
তো আমি আমার গাছ থেকে এটা ছিঁড়ে নিয়েছি, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আমার গাছে তিত করলা ধরছে। আর এটা যেহেতু আরও বড় হবে, যেহেতু এগুলা পোকা খেয়ে ফেলবে, সেজন্য এগুলো নিয়ে ফেলা। এখানে আরেকটা ধরছে, আমি এটা নিয়ে। আর নিজে বাগান করে এভাবে নিজের বাগান থেকে জিনিস নেওয়ার আনন্দটা অন্যরকম। এদিকে আমার বাগান থেকে সব তিত করলাগুলো আমি নিয়ে নিচ্ছি, তো আমার ভীষণ ভালো লাগতেছে। এগুলো আমার ছোট্ট ছোট্ট গাছে এগুলো ধরছে। আর আমার এই ছোট্ট বাগানের আমি অনেক যত্ন করি, যার কারণে আমার কষ্টের ফল।
কোনো
কাজই ছোটো নয়, কষ্ট করবে তো এই কষ্টের ফল অবশ্যই পাবে। তো এখানে আরেকটা ধরছে, এটা আমি নিব না, এটা আরেকটু বড় হলে তারপর নিব। তো এদিকে আমি এগুলা কেটে নিয়েছি, যেহেতু আমি চুলায় বসিয়ে দিয়েছি, তো এগুলো আমি রান্না করব। তো এখানে আমি টমেটো দিয়ে তিত করলাগুলা দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এগুলো আমি সব কয়দিন ধরে গরুর মাংস খেতে খেতে মুখের রুচি একদম চলে গেছে, তো আজকে এগুলো আমি রান্না করব।
আর আজকে
তো এখানে আমি টমেটো দিয়ে এগুলা ভালো করে তেলে ভেজে এগুলো নিজের বাগানের ফ্রেশ এবং টাটকা সবজি, তো সেজন্য এগুলো আমি ভালো করে রান্না করে।
আর
এখানে আমি হালকা মশলা অ্যাড করব, আর কিছু দিব না। তো এখানে আমি হালকা মশলা অ্যাড করে ভালো করে ভেজে নিব। এখানে আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।